প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। গরু মোটা তাজা বা হৃষ্টপুষ্টকরণ প্রকল্পের পঞ্চম ধাপ হচ্ছে গরুকে ভ্যাকসিনেশন করানো। এই ভ্যাকসিনেশন বা টিকা প্রদান খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। যারা গরু মোটা তাজা করেন বা খামার করে থাকেন সবাই গরুগুলিকে ভ্যাকসিনেশন করাবেন। যারা বিশেষ করে মোটা তাজা করেন তারা ওই যে গরু যখন আপনি বিক্রি করে দিবেন, তো বিক্রি করে দেওয়ার আগে আল্লাহ না করুক যদি কোনো কারণে কোনো ভুলক্রমে এই গরুগুলি যদি ভাইরাসজনিত কোনো রোগে আক্রান্ত হয়ে যায়, তাহলে কিন্তু আপনি সময় মতো বিক্রি করতে পারবেন না। গরু শুকিয়ে যাবে, গরু অসুস্থ হয়ে যাবে, সময় লস হবে, আর্থিকভাবে আপনি অনেক বড় ধরনের ক্ষতিগ্রস্ত হবে। এই জন্য গরু মোটা তাজা বা হৃষ্টপুষ্টকরণ প্রকল্পের যে পঞ্চম ধাপ ভ্যাকসিনেশন, এই ভ্যাকসিনেশনটা খুবই গুরুত্বপূর্ণ, ভ্যাকসিনেশনটা করাতেই হবে। আমরা আমাদের এই খামারে কতগুলা গরু আছে সবুজ ভাই? 13টা গরু রয়েছে। এই 13টা গরুকে আমরা লাম্পি স্কিন ডিজিজ, যে বর্তমানে মহামারী চলছে লাম্পি স্কিন ডিজিজের, এই লাম্পি স্কিন ডিজিজের ভ্যাকসিনেশন করাবো। আমাদের সঙ্গে থাকুন, আমরা ভ্যাকসিনেশনগুলি কমপ্লিট করে দিচ্ছি। আমাদের লাম্পি স্কিন ডিজিজের ভ্যাকসিনেশন করা কমপ্লিট হয়ে গেছে। আমরা এই খামারের যতগুলা গরু রয়েছে সবগুলি গরুকে লাম্পি স্কিন ডিজিজের ভ্যাকসিনেশন করিয়ে দিয়েছি। তো এখানে প্রায় 13টার মতো ষাঁড় গরু রয়েছে। এই ষাঁড় গরুগুলি কুরবানির উদ্দেশ্যে লালন পালন করা হয়েছে। বিশেষ করে কোরবানিতে গরুর যেহেতু সৌন্দর্যের একটা ডিমান্ড রয়েছে, সেই হিসাব চিন্তা করে গরুর কিন্তু এখন থেকে কোরবানি পর্যন্ত যেই সময়টুকু বাকি রয়েছে, এই সময়ের মাঝে যদি কোনোভাবে লাম্পি স্কিন ডিজিজে আক্রান্ত হয়ে যায়, তাহলে কিন্তু এই গরুগুলি সৌন্দর্য একেবারে নষ্ট হয়ে যাবে। এবং লাম্পি স্কিন ডিজিজ হলে কিন্তু গরু খুব সহজে ভালো হয় না, প্রায় 1 থেকে 1.5 মাস 2 মাস পর্যন্ত লেগে যায় এবং স্কিনে খুব বড় বড় দাগ পড়ে যায়। এই দাগগুলি কোনোভাবে আর 2, 3, 4 বছরে কোনোভাবে আর যায় না। তো এই দাগ থেকে যাওয়ার কারণে, দাগের কারণে কিন্তু কোরবানির সময় এই গরুগুলি আপনি যে ন্যায্য মূল্য, এই ন্যায্য মূল্যটা আপনি পাবেন না। <clears throat> এজন্যই আমরা যারা খামারি ভাইরা রয়েছেন, কোরবানির উদ্দেশ্যে ষাঁড় গরু লালন পালন করে থাকেন, অবশ্যই লাম্পি স্কিন ডিজিজের ভ্যাকসিনেশনটা করিয়ে নেবেন। লাম্পি স্কিন ডিজিজ সারা বাংলাদেশে এখন মহামারী আকার ধারণ করেছে। তো আমাদের পঞ্চম ধাপ ছিল ভ্যাকসিনেশন করা, আমরা পঞ্চম ধাপে ভ্যাকসিনেশন কমপ্লিট করে দিয়েছি। এবং ষষ্ঠ ধাপে আমরা কি করব এবং কি করি সে বিষয়ে আপনাদেরকে আমাদের পরবর্তী ভিডিওতে আমরা জানিয়ে দেব। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।